আল্লাহ বলেন, অতিরিক্ত চিন্তা করা বন্ধ করো, নিজের উপর অভিযোগ করা বন্ধ করো, নিজের ওপর অতিরিক্ত চাপ দেয়া বন্ধ করো। তুমি আমাকে বিশ্বাস করো। আমার প্রতি তোমার বিশ্বাস কোথায়? আমি তোমার পরিকল্পনার চেয়েও বেশি ভালোবাসি। আমি তোমাকে হতাশ করব না। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Shrabony blog and cook channel থেকে আমি শ্রাবণী নতুন আর একটি ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরের দেশ ও দেশের বাইরের যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। চলে এসেছি new lifestyle blog video নিয়ে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করলাম ছোট্ট ছোট্ট ক্লিপ নিয়ে একটি ভিডিও সাজিয়েছি। আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ঘুম থেকে উঠে সকালবেলা আপনাদেরকে গাছগুলো দেখিয়ে দিলাম। শখ করে বেলকনিতে কয়েকটা গাছ লাগাইছি, আর মাশাল্লাহ গাছগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে। আর আমার কাছে ঘুম থেকে উঠে গাছগুলো দেখলে কিন্তু খুবই ভালো হয়ে যায়, মনটাও ভালো হয়ে যায়। অনেক আপুদের ভিডিওতে দেখেছি তারা বেলকনিতে অনেক অনেক সুন্দর সুন্দর ফুল গাছ অনেক কিছু লাগাইছে। তো আমার বেলকনিতে যেহেতু রোদের পরিমাণ খুবই কম, একদমই লাগে না বললেই চলে। আসলে চাইলেই কিন্তু সব ধরনের গাছ লাগাতে পারিনি, তো যেগুলো আসলে কম আলোতে হয় সেগুলো লাগিয়েছি আর আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। যখন ফুল হবে তখন আসলে শেয়ার করব। ফুল হয় আমি আসলে ইচ্ছা করে ভিডিও করি না। আর গত ভিডিওতে যে কাঁঠাল আম আমার মা দেশ থেকে পাঠাইছিল সেগুলো আপনাদের মাঝে একটু শেয়ার করেছিলাম। আর সেই কাঁঠালটাই কিন্তু আমি এখন ভেঙে নিচ্ছি। আমাদের বাড়ির কাঁঠাল এত পরিমাণ সুন্দর দেখেন, একদম মুচমুচে রসালো কাঁঠালটা। এইরকম টাইপের কাঁঠাল কিন্তু আমার মনে হয় বেশিরভাগ সবাই পছন্দ করেন। খুব নরমের চেয়ে এই টাইপের কাঁঠাল কিন্তু খেতে খুব ভালো লাগে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আগে কাঁঠাল খেয়ে নিচ্ছি। তো রান্না বান্নার একটু প্যারা কম আছে, আর বাকি যে nasta সেটা পরে করে নেব। আর এই যে হাজবেন্ড বাচ্চা কাচ্চা মিলে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আজকে কাঁঠাল খাচ্ছি। কাঁঠাল খেতে খেতে সেই পুরনো কথা আপনাদেরকে এখনই মনে করে দিচ্ছি। যারা যারা ভিডিওর এ পর্যায়ে এসেছেন কিন্তু লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা ভিডিওটিকে একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। সকালের nasta আরও অফ ক্যামেরায় করে ফেলেছি, আর এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। এত পরিমাণ গ্যাস প্রবলেম চলতেছে, এখন আসলে রান্নাবান্না করে যে খাবো এটাও আসলে দুর্দায় হয়ে গেছে। ঘুম থেকে উঠেও আসলে গ্যাস পাওয়া যাচ্ছে না, আর সারাদিন তো গ্যাস থাকেই না। তো ভাবলাম আজকে যেহেতু গ্যাস নেই তো আর কি করার, মাংস খেতে ইচ্ছে করলো, আর গ্যাস ছাড়া তো মাংস কিভাবে রান্না করব। হঠাৎ মাথায় বুদ্ধি এলো যে রাইস কুকার তো আছে, রাইস কুকারে রান্না করে ফেলি। তো অনেক আপুদের ভিডিওতে দেখেছি তারা অনেক সুন্দর করে রাইস কুকারে রান্না করে, আর আমি কিভাবে রান্না করি সেটা একটু শেয়ার করলাম। মাংস রান্না তো সবাই জানেন, এটা আর এ টু জেড আর কি বলবো। মাংসের মশলাগুলো সব দিয়ে কষিয়ে নিয়ে এই তো রাইস কুকারে আমি এখন বসিয়ে দিচ্ছি। তো এই তো সবগুলো এক এক করে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে আমি আসলে ঢাকা দিয়ে রেখে দিব। আর মশলা আর মাংস পানি ছাড়াই কিন্তু আমি কষিয়ে নেব। আমি সবসময় এভাবেই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিই মাংসের সাথে। তো এই যে দেখুন আমি ঢাকনা আবার উঠিয়ে দিলাম, আবারও নেড়ে চেড়ে মাংসের গা থেকে যেগুলো পানি বের হচ্ছে সেগুলো দিয়ে কিন্তু আমি আগে কষিয়ে নিচ্ছি। তারপরে কষানোর জন্য আরও বেশি একটু পানি দেব, তাহলে কিন্তু হয়ে যাবে। আর রাইস কুকারে মাংস রান্না করেছিলাম, এত পরিমাণ মজা হয়েছিল আর নরম হয়েছিল কি আর বলবো, প্রেশার কুকারের চেয়েও আমার কাছে বেশি মজা লাগছে। আর এই যে দেখুন পানিগুলো তো সবগুলো শুকিয়ে গেছে আর তেল কিন্তু উপরে উঠেছে। এই পর্যায়ে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি গরম পানি করে ফেলেছি। আর এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি মাংসে। তো এভাবেই আমি রান্না করলাম রাইস কুকারে আসলে গরুর মাংস রান্না। তো কেমন হয়েছে আমার রান্নার প্রসেসটা আসলে কিন্তু জানাবেন কমেন্টস করে। অনেক আপুরা কিন্তু আমার রান্না বান্না ভিডিও পছন্দ করেন, খুবই ভালো লাগে। তারপরে অফ ক্যামেরায় আর কোন অনেকগুলো কাজ করে ফেলেছি, আর কোনো ভিডিও করা হয় না। একদম চলে এসেছি বিকেলে nasta তৈরি করতে। তো খুবই সহজে ঝটপট একটি বিকেলের nasta আপনাদেরকে সাথে শেয়ার করব। আশা করছি অনেক অনেক বেশি ভালো লাগবে। এ nasta খাওয়ার পর আমার বাচ্চা কাচ্চা হাজবেন্ড তো আমার ফ্যান হয়ে গেছে, এত সুন্দর nasta, আসলে খুবই ভালো লাগতেছিল। তো যাই হোক, আটাটা নিয়ে লবণ আর তেল দিয়ে আমি একটা ময়ম করে নিচ্ছি। তো এটা কিন্তু সবাই জানেন কিভাবে তৈরি করতে হয়। তো এই যে আমি এইরকম পর্যায়ে যখন হবে তখন কিন্তু আপনারা নর্মাল যে পানিটা আছে সেই পানিটা দিয়ে কিন্তু আমি একটা দো তৈরি করে নেব। ভিডিওর থাম্বনেলে লিখেছি ইউটিউবে এসে চোখের ঘুম হারাম হয়ে গেছে। সত্যি কি তাই বন্ধুরা? সত্যিই তাই হয়েছে। এখন যে পরিমাণ কাজ করতেছি ইউটিউবে, প্রতিদিন ভিডিও দেয়া, আবার ভিডিও দেখা, আগে যদি এরকম করতাম তাহলে হয়তো ওয়াচ টাইমের জন্য এত হাহাকার করতে হতো না। আসলে বুঝেই উঠতে পারিনি যে ইউটিউবে আসলে এতটা মানে কাজ করতে হয়, এত কিছু জানতে হয়, করতে হয়। কিছুই না জেনে যখন এসেছি কষ্ট তো একটু হবে। যাই হোক, এখন তো চোখের ঘুম হারাম হয়ে গেছে, ঘুমাতেও পারি না ভিডিও দেখার টেনশানে। এর ভিডিও আছে, লাইভ আছে, কমেন্ট করতে হবে, সব কিছু মিলিয়ে আসলে আসলে সত্যি বলতে ইউটিউবে আসার পর আসলে কাজ করা শুরু করার পর চোখের ঘুম আর আসে না। জানি না কবে চোখের ঘুম আসবে। যাই হোক, দোটা তৈরি করে এখন এই যে একটা চিকেন কিমা দিয়ে আর আলু দিয়ে ছোট ছোট করে কেটে আমি একটা পুর তৈরি করে নিচ্ছি। তো আমি কিন্তু অফ ক্যামেরায় এগুলো চিকেনটা তেল দিয়ে ভেজে নিচ্ছি। এখন মশলাগুলো এক এক করে দিয়ে ভালো করে একদম ভাজা ভাজা করে আমি নামিয়ে ফেলবো আর আপনাদের সাথে শেয়ার করব বিকেলের nasta আমি কি তৈরি করলাম।
বিকেল হলে আমাদের বাসাতে আসলে কি খাবো বিকেলের নাস্তা এই একটা চিন্তা ভাবনা করি। তো চেষ্টা করি এক এক দিন এক এক রকম বাচ্চাদের তৈরি করে দেওয়ার জন্য। বাচ্চা কাচ্চা আসলে প্রতিদিন একই খাবার কিন্তু খেতে চায় না। আর শহরের বাচ্চা কাচ্চা কিন্তু যারা শহরে থাকেন তারা কিন্তু একটু নাস্তা পরিমাণ বেশি খায়, তারা কিন্তু ভাত একটু খুবই কম খেতে চায়, কারণ তাদের বাড়তি খাবারটা বেশি পরিমাণ থাকে আমি যেটা মনে করি। আর গ্রামের বাচ্চাদের ক্ষেত্রে কি হয়, তারা কিন্তু তিন বেলায় ভাত খায়। সবার ক্ষেত্রে আসলে মানে এক না, আমি যেটা দেখি তারা কিন্তু এই শহরের বাচ্চা কাচ্চার মতো এত আইটেম খাবার কিন্তু তারা খেতে পারে না। আর আমরা রুমের মধ্যে থেকে এত কিছু তৈরি করে দিই, আমাদের তো আসলে বাড়তি কোনো কাজ নেই, এই যে বাচ্চা কাচ্চার যত্ন, সংসার, কাজকর্ম এটাই। আর গ্রামের মানুষের দেখা যায় যে অনেক কিছু করতে হয়, তাদের বাচ্চা কাচ্চার যত্ন নেওয়াও একটু মানে কষ্ট হয়ে যায়। আর এই তো কথা বলতে বলতে কিন্তু আমি চিকেন কিমার পুরটাও রেডি করে ফেলেছি। আর এই যে যে পিঠাটা তৈরি করব সেটাও কিন্তু আমি এক এক করে তৈরি করছি। তো কেমন লাগছে আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলে যদি কেউ থেকে থাকো চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারো। পাশে থাকা বেল আইকনটি স্পেস করে রাখবে, আমি যখনই ভিডিও দিব তখনই তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশানটি চলে যাবে। আর এই তো ভিতরে একটা চিকেন পুর দিয়ে আমি এই যে এভাবে একটা পিঠা তৈরি করছি। আমি আসলে বেশি সুন্দর করে পিঠা তৈরি করতে পারি না, আমার মাথায় তখন এই মানে ডিজাইনটাই আসছে, আমি এটাই করেছি। আমি কারো ডিজাইন আসলে ফলো করি নাই। যাই হোক, কেমন হয়েছে জানাবেন। ডিজাইন খারাপ হলেও আসলে খেতে কিন্তু খারাপ হয়নি, অসম্ভব মজা হয়েছিল, মুসমুসে খাস্তার মতো। আর একটু ভেজেও আপনাদের সাথে শেয়ার করব, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এভাবে আমি এক এক করে সবগুলো পিঠাগুলো তৈরি করে ফেলবো। আর আর এই তো আমার পিঠাগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। অফ ক্যামেরায় কিন্তু পিঠাগুলো সবগুলো তৈরি করে ফেলেছি। আর আমি দুই ধরনের পিঠা মানে তৈরি করেছি, একটা ওই রকম করে আর এই যে একটা এইরকম করে। তো দুই রকম করে আমি পিঠা তৈরি করেছি। তো দুইটাই এখন ভাজবো আর আপনাদের মাঝে একটু শেয়ার করব। জানি না আমার ভিডিও থেকে আপনারা কোনো কিছু অর্জন করতে পারেন কি না, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে কিছু শেখানোর। আসলে এখানে এসে অনেক আপুরা কিন্তু অনেক কিছুই জানেন, আবার অনেক আপুরা আছেন কিছুই জানেন না। আসলে সবার সাথে সবার তুলনা করলে তো হবে না। তো আমি যেটা জানি হয়তো আপনিও সেটা জানেন না, আর আপনি যেটা জানেন সেটা হয়তো আমি জানি না। সবার সুস্বাস্থ্য কামনা করে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।